আজকে আমি এসে পৌঁছেছি কোচবিহার কালীঘাটের আরশিনগর লালনের আশ্রম। এটা হচ্ছে তার মূল গেট এবং এই আমি এখন আশ্রমের ভিতরে ঢুকবো। আশ্রমের ভিতরে ঢুকতেই লালনের গানের বেশ কিছু পংক্তি এখানে লেখা আছে এবং একটা লালনের ছবি। তো এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশ গেট। সেই প্রবেশ গেট থেকে ঢুকে সামনে বেশ কিছু গাছপালা, ফুলের গাছ এবং একটা আশ্রম। এরিয়াটা অনেকটা বড়, অনেকটা বড় এবং একটা গ্রাম্য নদীর ধারে। আমার ডান দিকে এইদিকে বয়ে চলে গেছে তোরসা নদী, আর এখানে আশ্রমটাকে গড়ে তোলা হয়েছে। আমার বেশ ভালোই লাগলো এই কনসেপ্টটা। অনেক দিন থেকে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে সেই অবসরটা পেয়েছি। এখানে মহাদেবের মূর্তি আছে, এটা হচ্ছে মহাদেবের মূর্তি। পূজা অর্চনাও হয়, গান বাজনাও হয়, সাধু সঙ্ঘ হয়। তো এই বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে এই জায়গাটা একদমই একটু ভিন্ন চিন্তাভাবনা না থাকলে, ব্যতিক্রমী চিন্তা ভাবনা না থাকলে এটা হয় না। সেই ভিন্ন চিন্তাভাবনা বা ব্যতিক্রমী চিন্তাভাবনা থেকে এই আশ্রম গড়ে তোলা। এই আশ্রমে একজন আছেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই আশ্রমে আপনি থাকেন?
আমি থাকি।
ও, এই আশ্রমে কি কি আছে, কি কি হয়, মানে কার্যক্রম কি হয়?
এই একটু মাছের চাষ হয়, পুকুর আছে।
হ্যাঁ, হুম
আর আগে মুরগির চাষ হতো, এখন আর হচ্ছে না।
হুম
এখন সব পড়েই আছে ঘর দুয়ার।
হুম।
আশ্রমে আমরাই থাকি,
কজন থাকেন?
দুইজন।
দুইজন। আর সাধু সঙ্ঘ হয়
সাধুসঙ্গ হয় বছরে একবার।
বছরে একবার। আর এখানকার বিশেষ কোনো কিছু কথা আছে এখানকার এই জায়গাটাকে ঘিরে?
এই জায়গাটাকে ঘিরে আমি বিশেষ কিছু বলতে পারবো
বলতে পারবেন না। গান বাজনা,
না। গান বাজনা হয়, বাউল বাউল গান।
বাউল। ওকে। এটা এখানকার একে যিনি এটা, হ্যাঁ,
নীলভ গ্রহ চৌধুরী, নীলভ গ্রহ চৌধুরী,
ও নীল, ও নীলাভ গুহ চৌধুরী, তার বাড়ি কোচবিহার।
নীলভ গ্রহ চৌধুরী, কোচবিহার দেবীবাড়ি।
ও, তিনি এখানে আসেন রোজ?
রোজই আসেন বিকালে।
বিকালে আসেন। ওকে। এখানে বাড়ি আপনার?
হ্যাঁ,
বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসেন। বেশ। তো এই হচ্ছে সেই lalon fakir ashrom। এখানে আসতে পারেন, আসলে অবশ্যই কিছু সাহায্য করে যাবেন, কারণ এই আশ্রমটা উন্নত হলে, ভালো হলে সমাজের জন্য ভালো, তাই না?
সমাজের জন্যই তো ভালো করার, সমাজকে পরিষ্কার করার জন্য তো এইসব আশ্রম, মন্দির, মঠ, গির্জা, মসজিদ সবই হয়।
হুম, সেটাই। ঠিক আছে, ভালো লাগলো দাদা।
এই আশ্রম দেখলেন, পারলে আসুন, ঘুরে যান, সাধুসঙ্গ করে যান, বসিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে যান। আর বিশেষ কিছু নেই। অনেকগুলো রুম আছে, এখানে থাকা যায় রাতে?
রাতে সেরকম মালিকের পরিচিত লোক আসলে থাকে না কোনোদিন কেউ, গ্রাম অঞ্চল না, রাত্রিবেলা ফাঁকা হয়ে থাকে।
থাকা যায়, তাছাড়া কেউ থাকে না। ও ঠিক আছে,
শহরে কিছু মানুষ দিনে আসে, দিনেই এইভাবে ঘুরে ঘুরে চলে যায়।
চলে যাই।